সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরের চিনাকান্দি সীমান্ত এলাকায় বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। নিহত ব্যক্তি উপজেলার ধনপুর ইউনিয়নের গামাইতলা খাসপাড়া পূর্ব এলাকার বাসিন্দা জয়নাল আবেদিনের চার নাম্বার ছেলে মোহাম্মদ সাইদুল ইসলাম। বুধবার সন্ধ্যা আনুমানিক সময় সাড়ে পাঁচটায় বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে সুপারি পাচারের সময় এই ঘটনা ঘটে। আটাশ বিজিবির অধিনায়ক এ কে এম জাকারিয়া কাদির বলেন, একশো তিরানব্বই বিএসএফ ব্যাটালিয়নের কড়াইগড়া ক্যাম্পের দায়িত্বপূর্ণ সীমান্ত পিলার বারোশো নয় এর কাছ থেকে আনুমানিক বিশ থেকে বাইশ গজ ভারতের অভ্যন্তরে গামাইতলা খাসপাড়া নামক স্থানে এক বাংলাদেশি সুপারি নিয়ে ভারতের উদ্দেশ্যে প্রবেশ করেন। এই সময়ে একশো তিরানব্বই ব্যাটালিয়ন বিএসএফ এর কড়াইগড়া ক্যাম্পের টহল দল চোরাকারবারিকে লক্ষ্য করে ফায়ার করলে তার পেটে গুলি লাগে বলে গোয়েন্দা সূত্র এবং এলাকাবাসীর মাধ্যমে জানা যায়। স্থানীয় সূত্রে আরও জানা যায় যে নিহত মোহাম্মদ সাইদুল ইসলাম সন্ধ্যায় বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে সুপারি পাচারের সময় গুলিবিদ্ধ হন। গুলিতে আহত সাইদুলকে সুনামগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়দের কেউ কেউ জানিয়েছেন, সীমান্তে সুপারি নিয়ে গেলে সাইদুলের সঙ্গে বিএসএফ সদস্যদের কথা কাটাকাটি হয়েছে বলে শুনেছেন তারা। স্থানীয়দের ধারণা, বিএসএফ এর গুলিতেই সাইদুল মারা গেছেন। সুনামগঞ্জ সদর হাসপাতালের জরুরি বিভাগের ডাক্তার শফিকুল ইসলাম বলেন, নিহতের বুকে ও পেটে দুটি গুলি লেগেছে। ময়নাতদন্তের পর জানা যাবে কি ধরনের বুলেট শরীরে লেগেছে।